বিশেষ একটা কথা হলো, মাদ্রাসাগুলো আমাদের দ্বীন টিকিয়ে রাখতে আমাদের যথেষ্ট ভূমিকা পালন করে। আজকে যদি মাদ্রাসা না থাকে, তাহলে ওলামায়ে কেরাম আমাদের মাঝে থাকবেন না, বা আমাদের মাঝে উপযুক্ত ওলামায়ে কেরাম আমরা খুঁজে পাবো না। তার জন্য মাদ্রাসাগুলোকে সর্বাবস্থায় টিকিয়ে রাখা। সেজন্য মাদ্রাসাগুলোতে শুধু ওয়াজকে কেন্দ্র করে নয়, যে কোনো সময় আমি আমার পকেট থেকে হালাল যে উপার্জিত আছে ওই টাকা থেকে একটা বেশি অংশ তাদেরকে আমার সামর্থ্য মতে, আমার সাধ্য মতে আমি বেশি একটা অংশ মাদ্রাসাতে দেওয়ার চেষ্টা করা। যদি আমি এই কাজটা না করি, তাহলে উপযুক্ত ওলামায়ে কেরাম মাদ্রাসা থেকে বাইর হবেন না আমাদের সমাজের জন্য। এবং আমরা উপযুক্ত ওলামায়ে কেরাম না থাকার কারণে দ্বীনের মাঝে একটা বিশাল কমি আমাদের মাঝে সৃষ্টি হয়ে যাবে, যেটা বর্তমান সমাজে দেখা যায় যে জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় ওলামায়ে কেরাম, আমরা অনেকে যারা ভালো আছেন তাদের কথা তো বলতেছি না, আমরা কিছু ওলামায়ে কেরাম আমরা আজকে দ্বীনের নাম দিয়ে, দোহাই দিয়ে ইসলামটাকে কলুষিত করে দিচ্ছি। তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ, মন গড়া আকল খাটিয়ে, দিমাগ খাটিয়ে ইসলামকে কলুষিত না করা, প্রত্যেকে প্রত্যেকের মতো ইসলামকে আমরা কলুষিত না করা, দ্বীনের খেদমতকে লক্ষ্য করে আমি আমার নিজের যে পুঁজি বাড়াচ্ছি এটাকে না করা, সর্বাবস্থায় এটা লক্ষ্য রাখা যে আমার এই কাজ দ্বারা দ্বীনের কতটুকু ফায়দা হয়। তো।